আপনার কারখানার প্রথম চিপসটা যদি হয় খুব কোয়ালিটিপূর্ণ, মজাদার টেস্টের, তাহলে কিন্তু আপনি আপনার ব্যবসায় সফলতা অর্জন করতে পারবেন। আমাদের এই মশলাটিতে আপনার এক টাকাও খরচ করা লাগবে না, অন্য কোনো কিছু আপনাদের এটার সাথে অ্যাড করা লাগবে না। আমরা প্রতিদিন সারা বাংলাদেশে আমাদের 10, 15, 20 কেজি এরকম করে মশলা আমরা সারা বাংলাদেশে পার্সেল করে আসছি বিশ্বস্ততার সাথে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই মশলাগুলো নিয়ে আপনারা আপনাদের স্বপ্নের যে কারখানাটি সেটি শুরু করতে পারেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা এই ধরনের সততা চিপসগুলো বানাতে চাচ্ছেন অথবা সততা চিপসের পাশাপাশি অন্য চিপসগুলো বানাতে চাচ্ছেন, এই ধরনের চিপস বানিয়ে আপনারা ব্যবসা করতে চাচ্ছেন অথবা একটি কারখানা করতে চাচ্ছেন, আপনাদের একটি স্বপ্ন এরকম চিপসের কারখানা করবেন। কিন্তু এই চিপসের মেন বিষয়টি হচ্ছে এই মশলা। মশলা যদি পারফেক্ট হয় আপনি ব্যবসা করে শান্তি পাবেন, আপনার ব্যবসা আপনার কারখানাটি ফেমাস হবে কিন্তু মশলার উপর নির্ভর করে। তো আমরা কিন্তু এর যে প্রিমিয়াম কোয়ালিটির যে পারফেক্ট মশলাটা আপনার সততা চিপস সহ অন্যান্য চিপসের যে পারফেক্ট মশলাটা সেটা আমরা সারা বাংলাদেশে কুরিয়ার এবং ট্রান্সপোর্ট করে থাকি। আমাদের এই মশলাটিতে আপনার এক টাকাও খরচ করা লাগবে না, অন্য কোনো কিছু আপনাদের এটার সাথে অ্যাড করা লাগবে না। আমরা প্রতিদিন সারা বাংলাদেশে আমাদের 10, 15, 20 কেজি এরকম করে মশলা আমরা সারা বাংলাদেশে পার্সেল করে আসছি বিশ্বস্ততার সাথে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই মশলাগুলো নিয়ে আপনারা আপনাদের স্বপ্নের যে কারখানাটি সেটি শুরু করতে পারেন। আপনার কারখানার প্রথম চিপসটা যদি হয় খুব কোয়ালিটিপূর্ণ, মজাদার টেস্টের, তাহলে কিন্তু আপনি আপনার ব্যবসায় সফলতা অর্জন করতে পারবেন। আপনি যখন প্রথমে মার্কেটিং করতে যাবেন চিপস নিয়ে, সেক্ষেত্রে যখন আপনারা দোকানদারদেরকে বুঝিয়ে শুনিয়ে যখন মালটি দিবেন, দেওয়ার পরে যদি সেটা মজা না লাগে, টেস্ট না লাগে, সেক্ষেত্রে কিন্তু দ্বিতীয়বার আপনার কাছ থেকে আর ওই চিপসটা নিবে না। তো আপনি যদি এরকম ভালো একটি মশলা দ্বারা যদি আপনি প্রথম চিপসটা বানাতে পারেন, প্রথম আপনার ব্যবসাটা উদ্বোধন করতে পারেন, স্টার্ট করতে পারেন, সেক্ষেত্রে আমি মনে করি আপনি প্রথম অবস্থায় মার্কেটিংয়ে যখন আপনি দোকানদারদেরকে আপনার চিপসটা দিবেন, দেওয়ার পরে যখন দেখবেন তারা ভালো একটা ফিডব্যাক এটা থেকে দিচ্ছে, কাস্টমাররা ভালো একটা এটা সম্পর্কে ভালো একটা ধারণা দিতেছে, সেক্ষেত্রে কিন্তু আপনার চিপসের আশায় বসে থাকবে এবং আপনার চিপসটা নেবে। আমরা কিন্তু আমাদের যে চিপসগুলো বানিয়ে থাকি সততা বা অন্যান্য যে চিপসগুলো, আমরা আমাদের চিপসের মধ্যে কিন্তু এই মশলাটা ইউজ করি। আমরা যে মশলাটা ইউজ করি সেই মশলাটাই আমরা আপনাদেরকে দিয়ে থাকব। আমরা বিশ্বস্ততার সাথে সারা বাংলাদেশে আমরা আমাদের এই মালগুলো, আমরা আমাদের এই মশলাগুলো আমরা কুরিয়ার এবং ট্রান্সপোর্ট করে আসছি। আপনারা চাইলে যে যত কেজি, নিম্নে 2 কেজি, তার উপরে যে 5, 10, 20 কেজি নিতে পারেন, চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এই মশলাগুলো নিয়ে আপনি ব্যবসা করতে পারেন। চিপসের জগতে সবচেয়ে শ্রেষ্ঠ যে জিনিসটি সেটি হচ্ছে মশলা। মশলা যদি ভালো হয়, আমরা বিভিন্ন রকমের মশলার কম্বিনেশন আমাদের এই মশলাটি তৈরি।
তো বন্ধুরা, যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন, যাতে করে আমাদের দেওয়া টুকিটাকি ব্যবসায়িক আইডিয়াগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।